ও আমার বসে বসে একটা দেখা করেছিল, কিন্তু বিশ্বাস করেন আল্লাহ আমার কিচ্ছু নেই, আল্লাহ।
আসসালামু আলাইকুম। যারা এইসব নোংরামি জায়গায় যান নোংরামি কাজ করার জন্য, তারা এই ভিডিওটি দেখে একটা শিক্ষা নিতে পারেন যে ভাই নিজের মান সম্মান যাইবে যাইবে তো পরিবারের পর্যন্ত মান সম্মান যাইবে, কারোর সামনে মুখ দেখাইতে পারবেন না। এই ঘটনাটি গাজীপুর সদর পুষ্পবাদাম একটা রিসোর্টের ঘটনা। এটা দেখে আপনারা শিক্ষা নিতে পারেন। এই ধরনের নোংরামি কাজ কখনো করবেন না ভাই। 5 মিনিট 10 মিনিট আনন্দের জন্য লাইফের এত বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটায়েন না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, যারা এই ধরনের কাজ করার নিয়ত করেছে তারা দেখে একটা শিক্ষা নিতে পারবে। হ্যাঁ, ভয় আর যাইবে না, কমসে কম নিজের মনের ভিতরে একটা অনুভূতি সৃষ্টি করতে পারবে যে এই সব জায়গায় গেলে যে কোনো মুহূর্তে নোংরামি কাজ করতে গেলে ধরা খাইতে পারে এবং পরিবার, নিজের মান সম্মান সব কিছু যাইতে পারে।
রিসোর্টের অবৈধ কাজ কারবার
আসেন আসেন আসেন, বের আসেন, বের আসেন, ওদিকে যান না, বাইরে। আচ্ছা যান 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 যান, আচ্ছা ছবি তুলবেন আপনি, যান আপনি, যান যান যান। আর আপনি বেরোন।
একের পর এক। আসেন আসেন, বাইরে আসেন, সমস্যা নাই।
আচ্ছা যান আপনি,
বাইরে আসেন, বাইরে আসেন, বাইরে আসেন।
যান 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 যান। এই আসেন আসেন আসেন, চলেন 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 চলেন। হ্যাঁ হ্যাঁ, এই যান না, যান যান যান। এই যান না কেন? এই হাতুল ভাই, এই যে রয়েছে মেয়েটি তো রয়েছে। যান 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 যান। এই কাকু তুমি এদিকে আসো, এদিকে মোবাইলটা ধরো।
আমি এটা করি না, পাইছি আমার ছবি তুলবেন।
আপনি করেন না, আজকে লোকে বেটার লোকে আইছেন কে? করছেন তো। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে পুষ্পদম রিসোর্টে হচ্ছে পুলিশের অভিযান চলছে। এখানে বেশ কিছু কপতি ধরা পড়েছে এবং তাদেরকে নিয়ে আসেন, তাদেরকে নিয়ে আসেন। আরো রুম কি আছে? আরো রুম আছে?
ওই জায়গায় দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও, যাও, ওই জায়গায় যাও, ওই জায়গায় দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও।
আসেন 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 আসেন।
এই তুমি আসো,
এই কয়জন হলো? রমজান,
চলেন যাই।
সার্কিট আছে।
আমি একটা ঝামেলায় পড়ে ওনার সাথে দেখা করতে যাচ্ছিলাম,
আপনার কি হয়? আপনার কি হয়?
ওই সাথে আমি একটা সময় রিলেশন ছিলাম। তো আমার ফ্যামিলি অন্য জায়গায় আমার বিয়ে ঠিক করতে ও আমার বসে বসে একটা দেখা করেছিল, কিন্তু বিশ্বাস করেন আল্লাহ আমার কিচ্ছু নেই, আল্লাহ।
আপনার বিয়ে হয়ে গেছে এখন? আপনি মেরিট পার্সেন্টেজ তাই তো?